নারায়ণী নমস্তুতে।
তো মার তো সেই আফসোস, একটা মাত্র মেয়ে।
ও বাবা, তার তো আদরই আলাদা।
তারপর তুমি এখন এখানে রেখে খাও।
জানি না। তারপর যখন এনাদের কোথাও খুঁজে,
তো এখন আমরাও বাড়ি শুদ্ধ সবাই মিলে চলছি। এই যে এই যে গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি যাচ্ছি বাড়ি, গৌরীপুরে, মানে আমার বাপের বাড়ি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে ভারী মজা আজকে তো, মানে খুব মজা লাগছে, যদিও একদিনের জন্য, তথাপি মানে খুব এক্সাইটেড। এতদিন পর বাড়ি যাচ্ছি, মানে কি বলবো। আর আমি তো আজকে কিছু বলার মানে মুডেই নেই, মানে জাস্ট এনজয় করছি। আর রাস্তাটা এত ভালো, তোমাদের সাথে শেয়ার করবো। টি গার্ডেন থেকে স্টার্ট করে জঙ্গল পুরো উপভোগ করো, আসামের জঙ্গল, আসামের জঙ্গল, চা বাগান সব তোমরা উপভোগ করো।
এই রাস্তাতে দেখো।
রাস্তাতে দেখো ওরা পুরো একদম বাড়ি ঘর পেতে বসে আছে। ওয়েদারটা এত প্লেজেন্ট, মানে কি বলবো, মানে আমরা এসি বন্ধ করে জানলা খুলে দিয়েছি যাতে আমরা এই ফ্রেশ এয়ারটা নিতে পারি। ঠিক তো যাই হোক, চলো আমাদের সাথে।
আমার মতো যাদের দূরে বিয়ে হয়েছে তারা হয়তো এই এক্সাইটমেন্টটা ফিল করতে পারবে। কোনো ধরনের পারিবারিক অনুষ্ঠানে সব ভাই বোনেরা আসলেও আমরা যারা দূরে থাকি তারা চাইলেও চট করে অ্যাটেন্ড করতে পারি না।
পারি না।
মাঝে মাঝে যখন ভীষণ বাড়ির কথা মনে পড়ে তখনও নিজের মনকে শক্ত করে এটাই বোঝাতে হয় যে প্ল্যানিং করতে হবে, টিকিট কাটতে হবে, ব্যাগ গোছাতে হবে, তারপরেই বেরোতে পারবো। যাই হোক, আসামের এই প্রাণোচ্ছল পরিবেশ উপভোগ করতে করতে এগিয়ে চলছি। প্রণয় তো রাস্তায় গাড়ি থামিয়েই দিল চা বাগান দেখে। কদিন ধরেই এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য হয়তো চারিদিকটা আরোই বেশি স্নিগ্ধ দেখাচ্ছে। এদিকে দেখছি শুধুই সবুজ, মাঝখানে ভেজা রাস্তা, গাছ, নদী, খাল, বিল, পুকুর আর জীবজন্তু রাস্তায় আনাগোনা করছে। এইসব দেখতে দেখতে প্রায় পৌঁছেই গেছি। সবটাই রেডি করে রেখেছে যাতে আমাদের খুব বেশিক্ষণ উপোস থাকতে না হয়। আসলে আমাদের নামেই আমাদেরকে উপোস তো থাকতেই হবে, তবে জার্নি করে খুব একটা বেশি সময় ধরে যাতে উপোস থাকতে না হয় তাই জন্য আগে থেকেই মা রেডি করে বলেছিল, তোরা যেহেতু আজকেই আসছিস অত তাড়াহুড়ো করতে হবে না, আস্তে ধীরে আয়, আমি এদিকে সব রেডি করে রাখবো, তোরা এসে শুধু পুজোয় বসে পড়লেই হলো।
পুজো
সেই মতে আমরাও এসে দেখি মা সব রেডি করে ফেলেছে। এদিকে ঠাকুরমশাই আমাদের অপু কাকু তিনিও এসে পড়েছেন, তাই আমরাও গিয়ে ফটাফট পুজোয় বসে পড়েছি। প্রায় অনেকেরই বিয়ের পুজোর নিয়ম থাকে যেটা বিয়ের এক বছরের মধ্যে করতে হয়। এদের বাড়ির নিয়ম অনুযায়ী সুবচনী পুজো আর নারায়ণ পুজোটা থাকে। যে কোনো একটা বস্ত্র গায়ে দিয়ে বসতে হয় পুজোতে। সুবচনী পুজোটা বাইরে হচ্ছিল আর ঘরে হয়েছে নারায়ণ পুজো। উপোস ছিলাম আমি, মা আর প্রণয়, আমরা তিনজনে এবারে অঞ্জলি দিয়ে নিচ্ছি।
মম সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
তো আমাদের তো পুজো টুজো সব শেষ হলো, দেখতেই পারলে তোমরা পুজো টুজো সব হলো ভালো মতন। দুটো পুজো ছিল, নারায়ণ পুজো আর সুবচনী পুজো। তো রিচুয়ালসগুলো খুব ইন্টারেস্টিং, তো সবটাই ক্যামেরাবন্দি করতে ট্রাই করেছি। যাই হোক, এখন লাঞ্চ করবো, পুজো টুজো হয়ে গেল, তারপর ঠাকুরমশাই চলে গেলেন। এদিকে আমাদের নতুন জামাই খেতে বসেছে। তো আমাদের না আজকে ভেজ, তো জামাই ষষ্ঠীতে আমরা আসতে পারিনি, তো মার তো সেই আফসোস, একটা মাত্র মেয়ে। তো যাই হোক, চলো এখন লাঞ্চে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। তো থোর খেতে চেয়েছিলাম, ওদিকে পাওয়া যায় না জন্য, তো ওখানটায় থোর ঘন্ট, তারপর আছে আলু ভাজা, তারপর এটা কি মা, থোরের ফুল ভাজা, আর এটা হচ্ছে কচুর স্প্রিং ভাজা, আর এইটা হচ্ছে পটল ভাজা আর পাঁপড় ভাজা, তারপর আছে ডাল, পনিরের রসা আর পটলের দোরমা, দোরমা দোলমা যাই হোক। আর এখানে আম, মিষ্টি, দই, আর এই যে জামাই।
এতগুলো খাওয়া যাবে না, অমলানকে দিও না, না ভাত দিয়ে দাও, না ভাত দিয়ে দাও।
হ্যাঁ দেই দেই।
খাওয়া দাওয়া করে আর একটা মুহূর্ত দেরি নেই, শালা জামাইবাবু মিলে চলে গেছে জল দেখতে নদীতে। বাড়ির সামনেই যেহেতু নদী, আর প্রচুর পরিমাণে জলটা বেড়েওছে জানো তো।
আর
ওয়েদারটাও এত ভালো, সকাল থেকেই টাপুর টুপুর বৃষ্টি দিয়ে যাচ্ছে। তবে এই ভরা নদীতে দুটিতে মিলে আবার নৌকাও চড়েছে, ভাবতে পারছো? আমরা তো বাড়িতে, সেসব আমরা কিছুই জানি না। তারপর যখন এনাদের কোথাও খুঁজে না পেয়ে আমরা এদিক ওদিক ডু মারছি, তখন দেখি এনারা দুজন সুন্দর নৌকায় চড়ে ঘুরে বেড়াচ্ছে। অবশ্য এত সুন্দর পরিবেশের থেকে খুব বেশিক্ষণ দূরে থাকা যায় না।
তো লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু রেস্ট নিলাম, তারপর এখন আড্ডা ফাড্ডা মেরে এখন প্রণয়কে নিয়ে পুতুদা ধুবড়ি চলে গেছে, ওরা জল টল দেখছে, ওই দেখে আমাদেরও খুব মন করলো। তো এখন আমরা হঠাৎ করে প্ল্যান করলাম, তো এখন আমরাও বাড়ি শুদ্ধ সবাই মিলে চলছি। এই যে এই যে দাদা, তারপরে আমি, ওইদিকে ভাই, মা, আর এই যে প্রীতি, মিনি, সবাই মিলে আমরাও এখন ধুবড়ি রওনা দিচ্ছি। বাড়ি শুদ্ধ মোটামুটি ওরা একটা একবার চলে গেছে, এবার তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে ধুবড়িতে।
বাড়িতে গেলে হই হুল্লোড় করতে করতে কি করে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। আমাদের বাড়িতে যেহেতু প্রচুর লোকজন, সবাই মিলে হাসি ঠাট্টা যেন লেগেই থাকে। আর প্রণয় হচ্ছে বাড়ির একমাত্র জামাই, ও বাবা তার তো আদরই আলাদা। সবাই ওকে বেশ ভালোবাসে, তাই আমার মার সাথে সাথে বাড়ির সকলেও ব্যস্ত হয়ে পড়ে ওকে নিয়ে। নদী থেকে আসতে না আসতেই ওরা বেরিয়ে পড়েছে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজটা দেখার উদ্দেশ্যে। তবে আমরাও কিন্তু পিছিয়ে থাকিনি, আরেকটা গাড়ি নিয়ে বাড়িতে আর বাকি যে কজন ছিল সবাই মিলে বেরিয়ে পড়েছি। পৌঁছতে পৌঁছতে অনেকটাই অন্ধকার হয়ে গেছে, তাই ব্রিজটা খুব ভালো করে আমি দেখতে পারিনি। তবে হ্যাঁ, ওখান থেকে সবাই মিলে মিট করে আমরা আরও দু এক জায়গায় ঘুরেছি। বাইরে পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি, বাইরে চুটুর পুটুর বেশ খাওয়া দাওয়াও করেছি। তো সুন্দর একটা সন্ধ্যা উপভোগ করতে করতে আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। ধুবড়িতে গিয়ে আমরা কি কি করলাম একটাও ফুটেজ নিইনি।
এই হচ্ছে ধুবড়ির জল, আসামে ফ্লাডের অবস্থা।
এখন সব।
এদিকে আবার শুকনা।
বাইরে টাপুর টুপুর বেশ বৃষ্টি হচ্ছিল, তাই ঘুরতে ভালোই লাগছিল। এদিকে মা তাড়া দিচ্ছে বাড়ি ফেরার জন্য, কারণ মায়ের বক্তব্য আমরা জামাই ষষ্ঠীতে যেতে পারিনি তো কি হয়েছে, জামাই যখনই শ্বশুর বাড়ি যাবে তখনই ষষ্ঠীর মতনই আদর পাবে। বাড়ি ফিরেই দেখছি মা ইয়াব বড় একটা কাঁসার থালে ক্ষীর আর আম বেড়েছে। ওই দেখে তো আমার মাথায় হাত। বললাম দুপুরের খাওয়াই হজম করতে না করতে আমরা চলে গেলাম ধুবড়ি, এবারে বাইরে গেলে তো চুটুর পুটুর খাওয়া হয়েই যায়, তাই এতটা পরিমাণে ক্ষীর খাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার। আবার রাতেও ফ্রাইড রাইস মাটন কষা বেশ কিছু আয়োজন আছে, তাই বললো ক্ষীর তো খেতেই হবে, ঠিক আছে আমি ছোট থালায় বেড়ে দিচ্ছি। তখন এই থালাটায় বেড়ে দিল আম ক্ষীর, সাথে জামাইয়ের জন্য একটা উপহার।
এটা কি ব্যাগগুলো ধরলা তুমি?
হুম খাও নাহলে
তো ইয়ে দাও তাহলে।
চামচ।
খাও খাও।
এই একটা বেলার জন্যই গেছিলাম জানো তো, পরের দিন ভোর হতে না হতেই বেরিয়ে পড়েছি। খুব অল্প সময়ের জন্যই গেছিলাম, তবে যেইটুকু সময় ছিলাম এত আনন্দ করেছি যে সময় গেল না জল গেল বুঝতেই পারিনি। রাতে আর কোনো ক্লিপস নিতে পারিনি, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছি। কদিন ধরেই রেগুলার জার্নি হচ্ছে, ধকল তো একটু হয়ই, তাই রাতে বিছানায় পড়া মাত্রই আর কারোর কোনো হুঁশ নেই। বেশ ভালো একটা ঘুম দিয়েছিলাম, সকালে যেন আমি নিজেকে টেনে তুলতে পারছিলাম না, তবে উপায় নেই, বেরোতে তো হবেই। তো ওই ছটা নাগাদ আমরা বাড়ি থেকে আবার রওনা দিয়েছি। রাস্তায় মায়ের এই মন্দিরটা পড়ে, মনে মনে মাকে একবার স্মরণ করে আমরা আবার এগোলাম। আমরা এখন যাচ্ছি গোয়ালপাড়াতে আমাদের এক মাসি শাশুড়ির বাড়িতে, আর দাদার যাওয়ার আছে গুয়াহাটিতে, তাই ও আমাদের গোয়ালপাড়া অবধি ড্রপ করে দেবে। চারিদিকে দেখছি ভীষণ সুন্দর, আর জলও প্রচণ্ড বেড়েছে, দেখতে ভীষণ ভালো লাগলেও যারা জলের জন্য ক্ষতিগ্রস্ত তাদের জন্য ভীষণ খারাপও লাগছিল। সত্যি আসামের প্রাকৃতিক সৌন্দর্যের জুড়ি মেলা ভার। এরম প্রকৃতির রূপ দেখতে দেখতে ট্রাভেল করতে কার না ভালো লাগে বলো? আমরাও প্রায় পৌঁছে গেছি, আর খুব একটা বেশি পথ নেই। চলো তাহলে এই ব্লগটাকে এই অবধিই রাখছি। ভালো থেকো সবাই, টাটা।